হাই বন্ধুরা, আমরা চলে গিয়েছিলাম তমলুকের স্টিমার ঘাটের চড়ক মেলাতে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখে একটু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তো আমরা গিয়েছিলাম তমলুক স্টিমার ঘাটে চড়ক মেলাতে। এখানে তো এসে দেখি প্রচণ্ড ভিড়। তো দেখো মেলাতে এত ভিড়। আমার মেয়ে এগরোল খাবে বলেছিল, তাই জন্য এগরোল হাতে নিয়েছে। প্রচণ্ড গরম লাগছে হাতে, ওই জন্য হাত বোলাচ্ছে হাতে।
না, না, চারটাই তো।
ওইটা ভাজো লুবো।
এটা ভাজবো। লঙ্কা, লঙ্কা।
মানে সত্যিই নাম্বার ওয়ান। সবারই জানাই সাদর আহ্বান।
আসুন, আসুন, তাড়াতাড়ি আসুন। মন ভরে প্রিয় প্রিয়াঙ্কা ভেলপুরি, একটি খাঁটি নিরামিষ আহার। বিশুদ্ধ ঘি, কাজু বাদাম, নারকোল কোড়া, আমুল দুধ, কালো জিরা, ছোট এলাচ ইত্যাদি দিয়ে তৈরি একটি সম্পূর্ণ নিরামিষ খাবার।
ওই তো, ওই তো।
হ্যাঁ, হ্যাঁ, ওই তো।
ওই তো সময়, ওই তো।
হ্যাঁ, ওই তো সময়।
এই তো সময় দেখো।
হ্যাঁ। জুম করে দেখা রে। সমাধিকে গিয়ে দেখাবো, ঠিক আছে?
টুনি আইসক্রিম খাচ্ছে, টুনি।
হ্যাঁ, আমার ডাক।
মেলা ঘোরাই হয়ে গেল, তো একটা দিদিকে খুঁজে পাচ্ছি না, তা খুঁজতে যাচ্ছিলাম। তো দেখো ওরা এগিয়ে যাচ্ছে সবাই, আর এই পাশটা আমি একটু ক্যামেরা করে নিলাম যাওয়ার পথে। তো সবাই দেখো, আর ভেলপুরি ভাজা হচ্ছে দোকানে, প্রচণ্ড ভিড়, কম বেশি প্রত্যেকটা দোকানেই ভিড় আছে।
মেলাতে ঘুরতে ঘুরতে পা কনকন করছে, অনেকটা টাইম ঘুরেছিলাম। তো ওরা যাচ্ছে ঝুড়ি ভাজা কিনতে। তো দেখো ঝুড়ি ভাজা দেখতে দেখতে দোকান পেয়ে গেল ঘুরে ঘুরে। তো চলো বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।